এখন যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে কল্পনার বাইরে। এই হচ্ছে বাবার final look.
<laughs> No no.
আমাদের শুটিং হয়ে গেছে শেষ। আর যদি আমি স্টুডেন্টের হিসেবে কথা বলি তো তোমরা কেমন আছো, বৃষ্টিতে কেমন লাগছে তোমাদের আজকে? তো স্যার স্টুডেন্ট কেমন?
স্যার আর কি বলবে, হেভি স্টুডেন্ট।
আমরা চলে এসেছি ছাদে। এবার যে জিনিসটা তোমাদের বলতে চাই, আমি মুষলধারে বৃষ্টি হয়েছিল তিন চার ঘন্টা ধরে, বোর্ড আমাদের পুরো ভিজে গেছে। এবার মেন হচ্ছে শখের জিনিস তো, এবার যদি এখন সময় দশটা চল্লিশ, তো রাত্রিবেলা সেটা বললাম না, রাত্রিবেলা তো বুঝতেই পারছো। দেখো এখনো প্যান্ডেলের কাজ হচ্ছে, একদিনেই প্যান্ডেলের কাজ হয়ে যাচ্ছে। আমার সাথে আছে হচ্ছে কৌশিক সাঁতরা। এবার প্যান্ডেলটা বড় হচ্ছে না,
এবার লরি স্ট্রাকচার বড় না, কি আছে, শুধু আগে আগে করছে বলে বড় মনে হচ্ছে।
এবারে হচ্ছে নাট এই মুখ অব্দি হয় নাকি প্যান্ডেল বোকা? এই দেখ শনি মন্দির পুরো ঘিরে দিয়েছে।
হ্যাঁ যদি বড় হয় ভালো।
এবারে হচ্ছে এবার দশ চাকা লরি হচ্ছে, অন্যবারে ছ চাকা হয়।
হ্যাঁ টাকা বেশি পেয়েছে না, বড় তো করতেই হবে।
আমরা এখন যাচ্ছি ক্যারাম খেলতে দশটা চল্লিশের সময়। খেলবো কটা অবধি? এগারোটা চল্লিশ, এক ঘন্টা।
এগারোটা চল্লিশ। আমাদের ব্যাপারই আলাদা, আমরা নিশাচর প্রাণী।
আর কি জানি আবার দেখা যাচ্ছে নাকি আমাদের, সেটাই হচ্ছে।
Control.
আমরা পুরো ব্ল্যাক তো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বলে, আমরা পুরো মেন ইন ব্ল্যাক, তাই তো?
ও তাই, এই আলো পড়ে একটু খরচা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। না মেন ইন ব্ল্যাক বললাম কারণ একটা সিনেমা আছে তো হলিউডের, ওই জন্য।
अच्छा।
আমরা চলে এসেছি ছাদে। এবার যে জিনিসটা তোমাদের বলতে চাই, আমি আগেই ভিডিওটা করতাম, কিন্তু ওই ভিডিও করার জন্য যে আসবো হুড়হুড়ি করে যে ভিডিও করি ভিডিও করি ওরকম ব্যাপার না। তো কালকে রাত্রিবেলা মুষলধারে বৃষ্টি হয়েছিল তিন চার ঘন্টা ধরে। তো সেখানে আমাদের এই প্লাস্টিকটা অন্য সময় চাপা দেওয়া থাকে, কিন্তু আগের দিন চাপা দেওয়া ছিল না। এবার কৌশিকটাও মনে করে সোমকে বলেছিল চাপা দেওয়ার জন্য। কৌশিকের বলার পরে সোম এসে চাপা দিয়েছিল, কিন্তু ততক্ষণে বোর্ডটা অনেকটাই ভিজে গেছিলো, যেহেতু ঝড়ের মতন হাওয়া দিচ্ছিল কালকে, ঝোড়ো হাওয়া, কেন বোর্ড আমাদের পুরো ভিজে গেছে। তারপর এলইডি লাইটটা খুলে এই কমসে কম এই একশো ওয়াটের লাইটটা দিলাম, আমরা দুশো ওয়াটের লাইটটা পাচ্ছি না। ইরি এখানটা কেমন দাগ হয়ে গেছে রে, দেখ,
হুম দেখছি তো,
এই দেখ, দেখছিস?
উঠে উঠে যাচ্ছে।
হ্যাঁ হালকা দাগ হয়ে গেছে, ফাটাটা ছিল তো, এটা মানে বোঝা যাচ্ছে যে এটা। তো পুরো বোর্ড ভিজে গেছিলো, আমরা এতক্ষণ পুরো পরিষ্কার করলাম বোর্ডটাকে, মানে জলটাকে সব মুছলাম, মুছে একশো ওয়াটের এই বাল্বটা লাগালাম। কিছুক্ষণ হিট দিতে হবে, নাহলে বোর্ডটা পুরো নষ্ট হয়ে যাবে। এত সময় ভিজিনি, এর আগেও একবার ভিজে গেছিলো হালকা হালকা প্রথমের দিকে আগের বছরে, কিন্তু এতটা ভিজিনি, আজকে অনেক ভিজে গেছে পুরো।
साला ये दुख का खत्म नहीं होता बे।
মেন হচ্ছে শখের জিনিস তো, এবার যদি একটুখানি কিছু হয়ে যায় তো খারাপ লাগে, কারণ অনেক শখ করে আমরা এই জিনিসটা করেছি তিনজন মিলে। অনেক দিনের প্ল্যানের পর আমরা এই জিনিসটা করেছি। এক বছর আগে যখন ভিডিও বানিয়েছিলাম তখন অনেক কিছু বলেছিলাম আমরা, অনেক দিন ধরে আমরা ভাবতাম যে একটা ক্যারামের সেট আপ বানাবো, ক্যারামের সেট আপ বানাবো, কিন্তু বানানো হতো না। তারপরে হঠাৎ একদিনের আইডিয়াতেই আমরা পুরো সেট আপটা বানিয়েছিলাম। একজন লোককে পেয়েছিলাম, বলেছিল হ্যাঁ আমার কাছে ক্যারাম আছে, সেখান থেকে আমরা ক্যারামের সেট আপটা বানিয়েছিলাম। তো এবার যদি এটা নষ্ট হয়ে যায় ভীষণ একটা খারাপ লাগে। হ্যাঁ নষ্ট হয়ে গেলে কিনবো কি না কিনবো সেটা পরের ব্যাপার, কিন্তু যে জিনিসটা আছে এটা তো আমাদের সঙ্গী একটা, তো সেই জন্য খারাপ লাগছে একটুখানি। এবার দেখা যাক দুশো ওয়াটের যদি বাল্বটা পাই তাহলে দুশো ওয়াটের বাল্বটাকেও এখানে দিয়ে রাখবো, যাতে একটুখানি হিট পায়, গরম হয় যাতে। এখন যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে কল্পনার বাইরে। আমরা অনেকদিন বাদে একটা কমেডি ভিডিও শ্যুট করছি। মেকআপ আর্টিস্ট দেখতে পাচ্ছ খালি গায়ে রয়েছে, মেকআপ আর্টিস্টের পার্টটা হয়ে গেছে। এবার আমরা কমেডি ভিডিওটা করছি টিচার্স ডে সম্বন্ধে। এখন আমি করব হচ্ছে বাবার পার্ট, ছোটো মতন একটা রিল বানাবো যেটা তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে, আর হচ্ছে ফেসবুকে দেবো, Kunal Patra vlogs চ্যানেলে দেবো, তোমরা দেখতে পাবে। এবার ইউটিউবে দেবো কিনা সেটা হচ্ছে আলাদা ব্যাপার, ভাবছি, কারণ এর মধ্যে কি মিউজিক দিতে হবে জানি না এখনো পর্যন্ত। তো সেই হিসাবে ইউটিউবে সব তো দেওয়া যাবে না, সেজন্য তোমাদের দেখাবো। কিন্তু আপাতত কেমন লাগছে আমাকে বলো। বাবার ক্যারেক্টারটা করবো, স্টুডেন্টের ক্যারেক্টারটা সব থেকে ফানি হবে, বাবার ক্যারেক্টার, এই স্যারের ক্যারেক্টারটাও দেখালাম না।
<laughs> No, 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 no.
বেরিয়ে এসছে।
<laughs>
এই হচ্ছে বাবার ফাইনাল লুক। তো বলো কেমন লাগছে? তো ছোট্টখাট্ট একটা দুটো, মানে বাবার একটা কথা আছে আর কিছু রিয়াকশন আছে, কারণ রিলসের মধ্যে দেবো, এক মিনিটের মধ্যে ভিডিওটা হবে, যত ছোট করে বানানোর চেষ্টা। জানি না এক মিনিটের মধ্যে হবে কিনা, যদি এক মিনিটের মধ্যে না হয় রিলসে আমি দিতে পারবো না, ইনস্টাগ্রামে পোস্ট করবো, কিন্তু ফেসবুকেও পোস্ট করবো, কিন্তু রিলে দিতে পারবো না বা শর্টসে দিতে পারবো না, এমনি পোস্ট হবে ভিডিও হিসাবে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানিও। স্যারের যে পার্টটা করলো কৌশিক, ওটা আমি ওই ক্লিপের থেকে অল্প অল্প রিয়াকশন আমি দিয়ে দিচ্ছি এবার। এবার তারপরে স্টুডেন্টের যেটা আছে ওটাও দেবো তোমাদের, আর ক্যারেক্টারটা বলছি তোমাদের। তো আমাদের শুটিং হয়ে গেছে শেষ। আর যদি আমি স্টুডেন্টের হিসেবে কথা বলি, তো তোমরা কেমন আছো, বৃষ্টিতে কেমন লাগছে তোমাদের আজকে, তো এরকমভাবে কথা বলতে হবে, কারণ স্টুডেন্ট একটুখানি ছোটোখাটো, তো একটুখানি একটা ইনোসেন্স ভাব আছে, যেটা যেটা ওরকম টাইপের ক্যারেক্টারটা করলাম। আর দেখতে পাচ্ছ তেল দিয়ে চুলটাকে আঁচড়েছি, আর একটা পাউডার দিয়ে টিপ দিয়েছি, যেটা বাবার বেলাতেও করেছিলাম, পাউডার দিয়ে দাড়ি আর গোপটা সাদা সাদা করেছিলাম মুখ ফুক ধুয়ে, তখন একটা টিপ পরেছি। তো আমাকে কেমন লাগছে বলো, বাচ্চা বাচ্চা লাগছে কিনা বলো। আর হচ্ছে আমার স্যার বসে আছে, আমার স্যার না খুব ভালো, আমার স্যার খুব ভালো পড়ায়, কিন্তু সবটা জানতে হলে তো তোমাদের রিলটা দেখতে হবে, ফেসবুকটা দেখতে হবে, আর ইউটিউবেও শর্টসটা দেখতে হবে। তাহলে কালকে তোমরা ভিডিওটা পাবে, ঠিক আছে? ও না না, আজকেই তো ভিডিওটা পোস্ট করছি, তাহলে আজকেই পেয়ে যাবে, কিন্তু চোখ রেখো কখন পাবে, ঠিক আছে? স্যার আমাদের, তো স্যার স্টুডেন্ট কেমন?
স্যার আর কি বলবে, হেভি স্টুডেন্ট, এরকম স্টুডেন্ট হলে স্যারের বদনাম ছাড়া শোনাও হবে না। পরীক্ষায় তো পাস করতেই পারবে না, আমি ভালো পড়ায়ও তাও হবে না।
ও তো বুঝতে পারছো কেমন ভিডিওটা হবে। এবার জানি না এক মিনিটের মধ্যে হবে কিনা, কিন্তু এক মিনিটের মধ্যে না হলেও খুব জোর দেড় মিনিট হবে ভিডিওটা। আমরা যতটা পারলাম ছোট করে বানানোর চেষ্টা করলাম, আর কেটে ছেটে মানে অনেক কিছু করে টোরে এক মিনিটের মধ্যেই আমরা উনষাট সেকেন্ডের মধ্যেই করার চেষ্টা করবো, কারণ রিলে যেহেতু দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, এক মিনিটের মধ্যে করার চেষ্টা করবো।
এবার যাই না অনেকক্ষণ রিয়াকশান টিয়াকশান দিয়ে যাই না আমরা এক মিনিটের বেশি বড় হয়ে যাবে কিনা, তাহলে তোমরা হচ্ছে রিলে দেখতে পাবে না।
কেমন লাগলো অবশ্যই জানিও, পাশে থেকো, like, comment, share and subscribe.
কিন্তু কেমন লাগলো ঝটপট করে আজকেই পেয়ে যাবে, আজকেই পেয়ে যাবে। yes, ঠিক আছে। এইবার মেন হচ্ছে আমি বলেছিলাম যে স্টুডেন্টের পার্টটা করব, যেটা যে এখন যে লুকটা রয়েছে টিপ টিপ পরে, আর হচ্ছে স্যারের পার্টটা হচ্ছে কৌশিক করবে। এবার বাবার পার্টটা ভেবেছিলাম হচ্ছে সোমকে দিয়ে করাবো। এবার সোম আজকে আসেনি, সোম একটুখানি ব্যস্ত হয়ে পড়েছে। এবার সেই জন্য কি ভাবলাম যে যদি ধরো স্টুডেন্টের পার্ট আমি করি তাহলে কি এবার স্যারের পার্টও করেছে, এবার ও বাবার পার্ট করতে পারবে না। এবার ধরো স্টুডেন্টের হিসাবে তো মুখটা বাবার মিল হতে হবে না, বাবা ছেলের তো একটা মুখের মিল থাকে। সেই জন্য আমি বললাম যে বাবার পার্টটাও আমি করবো, না হলে বাবার পার্টটা আর স্যারের পার্টটা ও করতো। এবার যদি বাবার পার্টটা ও আর স্যারের পার্টটাও করে, তো বাবা আর স্যারের মুখটা একরকম হয়ে যাবে, মিলে মিলে যাবে।
হুম হুম
তো সেই জন্যই আমি দুটো পার্ট করলাম, ও একটা পার্ট করলাম। যদি ভালো লাগে সবার এটা, তাহলে বড় ভিডিও করার চেষ্টা করবো। আগে তো অনেক কমেডি ভিডিও করতাম, এখন ছোটোখাটো করে টুকটাক এক সময় করার চেষ্টা করবো। ঠিক আছে, দেখা যাক।
দেখা যাক কতটা যায়।
তো এটা আশা করি ভালো লাগবে, আমাদেরই ভালো লাগছে।
টাটা।
টাটা। তোমাদের আগের দিন বলেছিলাম যে প্যান্ডেলটা কমপ্লিট হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আজকে সকালবেলাতেও নাকি কাজ করছিল, চলো দেখি কি করেছে। সাবাস, পুরো কমপ্লিট হয়ে গেছে। অনেকটা বড় করে এবারে প্যান্ডেল হয়েছে। ও ভেতরেও পুরো করে দিয়েছে কমপ্লিট। যা, এতদিন আগে এই দরজাটা পুরো বন্ধ হয়ে যাবে। ও না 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 না, সাবাস, এমনভাবে করেছে যাতে দরজাটা খোলা যায়। চলো দেখাচ্ছি সামনে দিয়েও তোমাদের একবার দেখাই কেমন লাগছে। এরকমই প্যান্ডেল প্রত্যেক বছর হয়, নতুন তেমন কোনো ব্যাপার নেই। খালি একটা জিনিসই এবারে অনেকটা বড় হয়েছে। এই যে এই বাসটার আগের বাসটা এটা রয়েছে, ওই অবধি প্যান্ডেলটা হয়। এবারে এতটা বড় করে প্যান্ডেলটা হচ্ছে, তো ভীষণ ভালো লাগছে, বড় করে হয়েছে প্যান্ডেলটা। আর ভেতরে যে কী হয়েছে তাদের, কী হয়েছে ব্যাপার, তারা সর, তো ভেতরেও যে এটা করে দেবে বুঝতে পারিনি, অনেক তাড়াতাড়ি এটা করে দিয়েছে। দরজাটাও খোলা যাবে। কি কি হয়েছে? তো এইদিকেও কমপ্লিট করে দিয়েছে জিও। আর এদিকে ঘুড়ি ওড়ানোর লোক দেখো, বাপরে বাপ, চারটে বাজে এখনই এত লোক ঘুড়ি ওড়ানোর, জিও। তো আমাদের প্যান্ডেল তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের ওখানে কেমন প্যান্ডেল হচ্ছে অবশ্যই জানিও। ওকে।